আজকের এই ভ্লগটা যেহেতু বছরের প্রথম দিনে আপলোড করছি, তাই তোমাদের প্রত্যেককে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। মা কালীর কাছে প্রার্থনা করব আমাদের এই নতুন বছরটা যেন ভীষণ ভালো কাটে, আমরা প্রত্যেকে যেন হাতে পায়ে সুস্থ থাকি, আমরা নিজেরাও যেন ভালো থাকি আর অন্যকেও যেন ভালো রাখতে পারি। আজকে তো উনতিরিশ তারিখ, বারটা হলো রবিবার। তো চলো আজকের দিনের গল্পটা তোমাদের সঙ্গে একটু সেরে নেওয়া যাক। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, যথারীতি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করতে ঢুকেছি। ততক্ষণেই বুঝতে পারলাম মাসি হয়তো রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়েছি, দেখছি সত্যিই মাসি রওনা দিয়েছে। তো মাসিকে এখন আমরা সবাই একটু এগিয়ে দিতে এসেছি। মাসি তো কালকে বিকালেই চলে যেতে চাইছিল, সবাই মিলে বারবার করে থাকতে বলা হচ্ছিল বলে উনি একটা রাত থাকলো। আমি তো বলছিলাম তুমি প্রথম দিনটা বছরের আমাদের সঙ্গে কাটিয়ে তারপর দু তারিখে যেও, তবে ওদিকে মেশো আর দাদা আছে বলে মাসি আর থাকলো না। তো এদিকে আজকে এসেছে মুড়ি বিক্রি করতে দাদা। অনেক দিন থেকেই ভাবছিলাম মুড়ি নেব, তবে আজকেই সকালবেলায় মুড়ির ডিব্বাটা না আমি ধুয়ে দিয়েছি, তো ডিব্বাটা তো ভেজা রয়েছে, তাই ছোটি বলল ওর একটা ধোয়া বস্তা আছে, তো সেই বস্তা নিয়ে এখন মুড়ি নেওয়ার জন্য এসেছি। তো বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম, তবে আজকে ওনাকে দেখতে পেয়েছি। তো এখান থেকে আমি ওই একশো টাকার মতো মুড়ি নেব। আর ওদিকে ছোটি এখন গেছে পাশের বাড়িতে, নেতুবাবু ওর গাড়িটা নিয়ে চলে গেছে, আর ওই গাড়ি নিয়ে সবাই টানাটানি করে তো তো গাড়িটা ভেঙে যেতে পারে, তো সেই জন্যেই ছোটি নিয়ে এলো। আর এখন অক্কবাবুকে গাড়িতে বসিয়ে দিয়েছে। দেখতে দেখতে আমাদের অক্কবাবুও কত বড় হয়ে গেল, এখন তো ও একাই গাড়িতে বসা শিখে গেছে, নিজে নিজে আবার হ্যান্ডেলটা ধরেও রাখতে পারে। তবে অক্কবাবু কিছুতেই গাড়ি থেকে নামবে না, ওকে গাড়ি থেকে নামানোর সঙ্গে সঙ্গে ও কান্না শুরু করেছে। আর এদিকে ছোটি এখন হাঁপিয়ে গেছে, ওকে নিয়ে আর ঠেলতে পারছে না। তো আমি ভাবলাম ওকে চুপ করানোর জন্যে কিছুটা মুড়ি দিয়ে দিই। তো এই যে অনেকটা মুড়ি হয়েছে, তবে এখন আর মুড়ির ডিব্বাতে রাখবো না, এটা আমি পরে রাখবো, আপাতত অক্ককে দিই। তো ও ভাবছিল আমি কি না কি দিচ্ছি, তাই মুখ ফিরিয়ে নিচ্ছিল। তবে যখন দেখলো মুড়ি, তখন আবার হাত বাড়িয়ে দেখো মুড়িটা নিচ্ছে, কারণ তোমরা তো জানো আমাদের অক্কবাবু কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো এদিকে নেতুবাবু বলছে যে মা আমিও একটু খাবো, তো সেই জন্যে ওকে বললাম হা করো, আমি মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওকেও খানিকটা দিয়ে দিলাম। আর এখন নেতুবাবু উনুনটা বের করে নিয়ে এসেছে। দুই ভাই বোন বলছে এই উনুন নিয়ে খেলা করবে। খেলা আর কি করবে, মনে হয় যুদ্ধই হবে। কাকিমণি ওর কাছে মুড়ি খেতে চাইলেও তবে কাকিমণির মুখে দেখো মুড়ি দিল না। তো এদিকে এখন চুপচাপ অক্কবাবু বসে আছে, আর বসে বসে কি করছে বলো তো?
ওই দেখো, ও নিচে বসে বসে হিসু করছে। তো হিসু করে এখন উঠে পড়েছে। ও যখন হিসু করবে, হিসু করার পরে না সেই জায়গাটাতে ও আর দাঁড়াবেই না, সেই সাথে সঙ্গে সঙ্গে ওর প্যান্ট খুলে দিতে হবে। তো এখন আমার কাছে আসবে, তবে দিদি এখন খেলনা আনতে গেছে। দিদি ভেবেছে এখানে বসে খেলবে, আর ভাই এদিকে ভিজিয়ে দিয়েছে। তবে দিদি আজকে রাগ করেনি, দিদি বরঞ্চ অন্য একটা বস্তা এনে সেই বস্তা পেতে এখন খেলছে ভাইয়ের সঙ্গে। আর এদিকে আমিও ঘরে এসে এখন পিঠের বাটি নিয়ে বসলাম খেতে। নিশ্চয়ই ভাবছো পিঠে কোথায় পেলাম? না না, আমার বাপের বাড়ি থেকে পাঠাইনি। কালকে সন্ধ্যাবেলায় ছোটি পিঠে বানিয়েছিল, ছাঁচ পিঠেই বানিয়েছিল। কালকে রাত্রিবেলায় শুকনো কিছু রেখেছিল আর কিছু দুধে ভিজিয়েছিল। কালকে রাতে আমার আর ভাত খাওয়া হয়নি, ও যে পিঠে দিয়েছিল সেই পিঠে খেয়েই থেকে গেছিলাম। তো কালকে তো শুকনো পিঠে খেয়েছিলাম, তবে আজকে সকালে ভিজানো পিঠে খাচ্ছি। কিছু খাবার আছে যেগুলো দেখলে এখনও আমি লোভ সামলাতে পারি না, আর এই লোভই হলো আমার জীবনের সবথেকে বড় শত্রু। আমি জানি মণ্ডলবাবু যখন এই ভিডিওটা দেখবে আমাকে চারটে কথা শোনাবে। ও আমাকে এখন মিষ্টি খেতে, এই সমস্ত খাবার দাবার একটু কম খেতে বলে, কিন্তু জানি না কেন মিষ্টি দেখলে না আমার একটু খেতে ইচ্ছে করে, আমি কিছুতেই না খেয়ে থাকতে পারি না। আর ছোটি কাকিমা যখন পিঠে ভেজায় সেই পিঠে খুবই মিষ্টি হয়। তো আজকেও কিন্তু পিঠেটা খুব ভালো হয়েছে খেতে, কিন্তু খুব মিষ্টি হয়েছে। তবে হ্যাঁ, পিঠেগুলো না কালকে খুব নরম হয়েছিল, দুধে দেওয়ার পর দেখছি পিঠেগুলো শক্ত হয়ে গেছে। তো কাকিমার পিঠেগুলো যেমন হয়েছিল অতটা শক্ত না হলেও মোটামুটি ভালোই শক্ত হয়েছে। আমি তো কালকে ছোটি পিঠে দেখে ভেবেছিলাম আজকে সকালে পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে, তবে না, সেরকম হয়নি। তবে এদিকে এখন যুদ্ধ শুরু হয়ে গেছে, মানে ভাই কড়াই নেবে আর দিদি কড়াই দেবে না। তবে ভাইয়ের কাণ্ড দেখো, দিদি ওখানে ফুলগুলো রেখেছে আর ও ফুলগুলো ফেলে দিল। তবে আমাদের অক্কবাবু অনেক বোঝে, ও বুঝতে পেরেছে দিদির ফুলগুলো ফেলে আমি ঠিক করিনি, তাই আবার জায়গা মতো রেখে দিল। আর এদিকে দিদি আবার হাত থেকে ভাইয়ের কড়াই নিয়ে নিয়েছে। এখন একটা কড়াই নিয়ে অনেকক্ষণ থেকেই টানাটানি হচ্ছে, সেই সাথে মাঝে মধ্যে একটু কান্নাকাটিও হচ্ছে। তো এখন কে কড়াই বসাবে আর কে রান্না করবে তাই নিয়েই মারপিট শুরু হয়েছে। ছোটবেলার এই মুহূর্তগুলো জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত হয়, কারণ এই বয়সে কোনো চিন্তা থাকে না, কোনো চাপ থাকে না, মনের মধ্যে না কোনো হিংসা না কোনো বিদ্বেষ, শুধুমাত্র নিষ্পাপ একটা মন থাকে। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই মনের মধ্যে অনেক কিছু ঢুকতে থাকে আর সম্পর্কগুলো ছোটবেলার মতো থাকে না। দেখো এখন ছোট ছোট জিনিসের জন্যে ওরা দুজন কেমন ঝগড়া করছে, আবার একটু পরেই ভাব হয়ে যাবে। এনাদের দু ভাই বোনের লড়াই তো শুরু হয়েছিল কড়াই নিয়ে, তো অবশেষে আখির একটা কড়াই ছিল, সেটা এনে দেওয়া হলো। ভাবলাম এবার হয়তো দু ভাই বোন মারপিট না করে খেলা করবে, তবে না, আবার শুরু হয়েছে ওনাদের যুদ্ধ। এখন ওই রুটিবেলা বেলন আর চাকি নিতে হবে। এখন ওই একই জিনিস দু ভাই বোনেরই চাই, তো দুজনকে দুটো দেওয়া হলো। তবে এইদিকে দেখো আমাদের অক্কবাবু আবার বেলনটা দিদির দিকে ছুঁড়ে মারলো, আর ওর মাথাতে গিয়েই লেগেছে, আর বেশ ভালো মতোই লেগেছে। আর ও তো গায়ের জোরেই ছুঁড়েছে, ও তো আর জানে না দিদির কতটা লাগবে।
দিয়েছে আবার এখানে বাদ দিয়েছে।
মারবি তোরা, তোর খেলা নাই।
দিব বাড়ি। ও খুব বাদ রে বাড়ি আসবো তো দেখো হাত দিয়ে দিল। আয় তুই আয়।
আমাদের অক্কবাবুর খেলা হয়ে গেছে, এখন কড়াই আর খুন্তি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আসলে ওর স্নানের সময় হয়ে গেছে, তাই অপর্ণা ওকে বাড়িতে নিয়ে যাচ্ছে। তবে স্নান করিয়ে বললো আবার দিয়ে যাবে। এই যে অপর্ণা দিয়ে চলে গেল। আর উনি এখন বসেছে কোথায় বলো তো? আমার রান্নাঘরে গ্যাসের ওভেনের ওপরে। এখানে বসতেও ভীষণ পছন্দ করে। তো স্নান করে এসেছে, আর আমিও আজকে সকাল থেকে এখনও কিছু রান্নাবান্না করিনি, তো গ্যাসটা পরিষ্কারই আছে, তো ওকে ওখানে বসিয়ে দিয়েছি। তবে ওখানে বসার আরও একটা কারণ আছে, ওদিকে তাপসবাবু কাজ করছে, তো ওখানে বসে কাকাইয়ের সঙ্গে কথা বলছে, কাকাই কি কাজ করছে সেটাই দেখছে। তো এই যে তাপসবাবু এদিকে যে বাঁশগুলো আছে শুকনো বাঁশ, সেগুলোই কাটছে। তো ছোটিকে জ্বালানি করে দেবে, সেই জন্যেই কেটে কেটে ওপরে তুলছে। আর এদিকে অক্কবাবুর চুলটা আমি বেঁধে দিয়েছি, আর এখন একটু নাচানাচি করছে, কারণ পাশের গ্রামে কোনো একটা পুজো হচ্ছে, তো সেই পুজোতেই মাইক বাজছে, আর সেটা শুনেই আমাদের অক্ক নাচছে। তো এখন আমার কাছে চাইছে মুড়ি, ওকে একটুখানি মুড়ি দিয়ে দিই। এই যে আজকে তোমাদের কথা মতো বাটিতে দিলাম, তবে ওকে না বাটিতে মুড়ি দিলেও ও বাটিতে রাখে না, সেই মুড়িগুলো সব ছড়িয়েই ফেলে। ও ঘুরবে ফিরবে খেলবে, একটা একটা করে মুড়ি খাবে, এটাই ও করে, এটাই ওর খেলা। তো ও যে খুব মুড়ি খায় তা কিন্তু না, বেশিরভাগটাই ছড়িয়ে ফেলে দেয়, পরে আমি হয়তো ঝাড় দিয়ে ফেলে দিই, পাখিরা খেয়ে নেয়। তো সেই জন্যে আমি আর ওকে কিছু বলি না, খাবারটা নষ্ট হয় না, কারণ আমার আশেপাশে অনেক পাখি ঘোরে, সেই পাখিগুলো আবার এই খাবারটাই খেতে আসে। এদিকে অক্কবাবু বাটির মুড়িগুলো ফেলে দিয়েছে, আর এখন আমার কাছে আরও মুড়ি চাইছে। তবে জানো আমাদের অক্কবাবু না হামি দিতে শিখে গেছে, কালকেও আমাকে প্রথম হামি দিয়েছে, আজকেও দেখো কি সুন্দর করে হামিটা দিল। তবে মাঝে মধ্যে কিন্তু কামড়ও দেয় জানো তো, যদি মুড ভালো থাকে তাহলে হামি দেয়। তো এইদিকে অক্কবাবু হিসু করে দিয়েছে, কখন দাঁড়িয়ে খেলতে খেলতে যে হিসু করে দেয় এটাই আমার সবথেকে ভয় লাগে, কারণ হিসু করার পর যখনই ও হাঁটতে যায় তখনই পড়ে যায়, আর শানের উপরে পড়ে গেলে স্বাভাবিক ওর মাথায় লাগবে, তো সেই জন্যে ওকে একটু চোখে চোখে রাখতে হয়। তাছাড়া আমাদের অক্কবাবুর একটা ভালো গুণ হলো ও একা অনেকক্ষণ খেলতে পারে, যদি ওর মুডটা ভালো থাকে, মানে খেলার ইচ্ছে থাকে, তাহলে ও একা একাই ঘন্টার পর ঘন্টা খেলবে, কাউকে প্রয়োজনও হয় না। তো এদিকে দিদি চলে এসেছে, সকালবেলায় তো দিদির সঙ্গে যুদ্ধ শুরু করেছিল, তবে এখন দিদির সঙ্গে খুব ভাব হয়েছে। তো আমি এদিকে কল থেকে এক বালতি জল নিয়ে এলাম, অক্কবাবু একা ছিল বলে আমি জলটাও আনতে যেতে পারছিলাম না, তো নেতুবাবুকে বসিয়ে গেছিলাম। তো নেতুবাবুকে খানিকটা জল দিলাম, নিজেও খানিকটা খেলাম, আর এদিকে আমাদের জল খাওয়া দেখে অক্কবাবুও জল খাবে, তো সেই জন্যে ওকেও এখন একটু জল খাইয়ে দিচ্ছি। তবে অক্কবাবু চামচে করে খাচ্ছে বলে নেতুবাবুরও চামচে করে খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই ওকেও একটু চামচে করে খাইয়ে দিলাম। আর এখন ভাবছি এনাদের দুজনকে খেলতে বসিয়ে আমি একটু দুপুরে রান্নাটা করে নেব।
তবে এই দুজনকে খেলতে বসিয়ে রান্না করতে বা কোনো কাজ করতেও ভয় লাগে, কখন যে কী কাণ্ড ঘটিয়ে দেবে তার তো কোনো ঠিক নেই। তবে আজকে দুপুরে আমিও খুব বেশি কিছু রান্না করব না, শুধু একটু ভাত করব আর আলু আর পেঁয়াজকলি ভাজবো। কালকে আনন্দ অনেকগুলো পেঁয়াজকলি দিয়েছে, ওই টেবিলের উপরে যে পেঁয়াজকলিগুলো রাখা ছিল সেগুলো সব আনন্দই দিয়েছে। কালকেই অক্কবাবুরা বাড়ি এসেছে আর কালকে ওদের পেঁয়াজকলি ভাঙা হয়েছে বিক্রি করার জন্যে। তো বাড়ির সবাইকেই অল্প অল্প দিয়েছে, তবে আমাকেও দিয়েছে। আমাকে যতটা দিয়েছে তাতে আমার বেশ কয়েকদিন হয়ে যাবে। সেই সাথে আজকে সকালবেলায় ছোটি মাংস করেছে, তো আমাকে খানিকটা মাংসও দিয়ে গেছে। আর আমি কালকে যে ডিমের ঝোলটা করেছিলাম সেটা তো আর রাত্রিবেলায় খাওয়া হয়নি, সেটাও রয়ে গেছে। তবে আজকে দুপুরে ভাতটা একটু বেশি করব, দুবেলার জন্য করব না, একবেলার জন্যেই করছি। আমি খানিকটা রাখবো আর খানিকটা ছোটিকে দিয়ে দেবো। ছোটি বলল নেতুবাবুকে একটু ভাত দিতে, তো আমি একটুখানি বেশি করেই বসালাম চাল। আর ওদিকে ছোটি এখন তাপসবাবু কী কাজ করছে, কতটুকু কী করছে সেগুলোই দেখছে। আর এদিকে আমাদের অক্কবাবুর কাণ্ড দেখো, আবার হিসু করে দিয়েছে। ছেলেটা যে কতবার হিসু করে, আমি ভাবি ওকে একবার বাইরে নিয়ে যাব, তবে ভাবনার আগেই ও করে ফেলে। তো এদিকে নেতুবাবু চলে গেছে আর অক্কবাবু লাফ দিয়ে আমার কোলে উঠে পড়েছে, মানে ও আর এখন নিচে থাকবে না। আগে তো অক্কবাবু আমার ঘরে থাকতেই চাইতো না, কারণ ও খুব একটা ঘরে থাকতে পছন্দ করতো না। তবে এখন আমার ঘরে বেশ ভালোই থাকে। দুপুরবেলায় কাকিমা অপর্ণা যেহেতু কাজ করে, তো এই সময়টা অক্কবাবুকে আমার কাছে মাঝে মধ্যে দিয়ে যায়। অক্কবাবু তো সমানে হিস করছে আর জল খাচ্ছে। তবে এদিকে অক্কবাবুর কাকিমণি চলে এসেছে আমাকে কেক খাওয়ানোর জন্যে। মাসি মানে ছোটির মা কেকটা এনেছিল, তো ছোটি কেকটা কেটেছে, তো আমাকে খানিকটা দিয়ে গেল। এখন আমি আর অক্কবাবু কেকটা খাবো। তবে ওকে এই কেকটা খুব বেশি দেবো না, এই কেকগুলো না গলায় খুব আটকে যায়। তো সেই জন্যে আমি ভাবলাম ওকে একটুখানি শুধু মুখে ঠেকাবো, কিন্তু ওর এতটাই ভালো লেগেছে যখনই আমি খাওয়ার জন্যে মুখে তুলছি তখনই আমার কাছে চাইছে। তো ওকে না দিয়েই বা কী করি বলো। তবে এদিকে আমার একটু বুঝতে ভুল হয়েছে, ও তো আমার কোলে বসে আছে আর আমার গ্যাসের ওপরে ভাত বসানো আছে। তো ভাতটা দেখে না ও হাম হাম করছে, মানে ভাত খাবে। তো ভাতটা হয়ে গেছে, তবে এখনও মার ঝরানো হয়নি। তো আমি একটা বাটিতে দু চামচ ভাত নিয়ে একটুখানি লবণ মিশিয়ে ভাতটাকে মাখার চেষ্টা করছিলাম, কিন্তু ছেলে ভাত মাখতেও আমাকে দিল না। মানে ওর না খিদে পেয়েছে, তো অনেকক্ষণ এসেছে, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেল, তো অনেকক্ষণ থেকে খাইনি। তো ওকে এখন আমি একটু ভাত খাইয়ে দিচ্ছি। আর এদিকে অপর্ণা কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছে ওকে নেওয়ার জন্যে। তো আমি ওকে বললাম ভাতটা কিন্তু বেশ ভালোই খাচ্ছে, দাঁড়াও গরম গরম একটু ওকে ভাত খাইয়েই দিই। অক্কবাবুকে খাওয়াতে আমার ভয় লাগে, সেই যে বমি করেছিল তারপর থেকে আমি ওকে আর খাওয়াতে চাই না, তবে আজকে আবার খাওয়াচ্ছি। আর এদিকে দেখো আমাকে কেমন মারছে। তবে হ্যাঁ, ও যে শুধু আমার ঘরেই খাবার তুলেছিল আমার ভুলের জন্যে তা কিন্তু নয়, একটু উনিশ বিশ হলেই ও খাবার তুলে দেয়।
তাই আমি ওকে এখন একটু ভয়ে ভয়ে খাওয়াই। আজকে তো আমি অক্কবাবুর জন্যে একদমই অল্প একটু ভাত মেখেছিলাম, ওর পেট ভরেনি, তো সেই জন্যে আরও খানিকটা ভাত মেখে ওকে খাইয়ে দিলাম। অপর্ণা ওকে নিয়ে বাড়ি চলে গেছে, আর সেই সাথে আমাকে দিয়ে গেছে এই দুটো কাটা বেগুন। এই বেগুন দুটো কাকিমাদের গাছের বেগুন। এই পেঁয়াজ কলিগুলো তো আনন্দ দিয়েছিল, সেই সাথে বেগুনও দিয়ে গেল। প্রথমে তো অপর্ণাকে বললাম বেগুন তো আমি খাই না, তবে অপর্ণা বলল দুটো খেয়েও ভালো লাগবে, তো রেখে দিলাম। তবে তোমাদের বলেছিলাম না দুপুরে একটু পেঁয়াজ কলি আর আলু ভাজবো, সেটা আর ভাজতে পারিনি। অক্কবাবু কোল থেকে কিছুতেই নামলো না, তাই ওগুলো আর কাটতেও পারিনি, ভাজতেও পারিনি। তো এদিকে এখন ভাবছি ঘরটা ঝাড় দিয়ে ওই কালকের যে ডিমের ঝোলটা আছে সেটা দিয়েই ভাতটা খেয়ে নেব, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, ভাজতে গেলে না অনেক দেরি হয়ে যাবে। তো এখন আগে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। আর ঘর পরিষ্কার করতে করতে অক্কবাবুর জেঠুর কথা ভীষণ মনে পড়ছিল, কারণ ও বাড়িতে আসার পরে এই কাজটা আমাকে একদিনও করতে হয়নি। ও প্রত্যেক দিন প্রত্যেক বেলাতে এই কাজটা করতো, মানে অক্ক যখনই আসতো তখনই মুড়ি ছড়াতো আর তখনই মণ্ডলবাবু পরিষ্কার করতো। তো যাই হোক, প্রত্যেকটা কাজের মধ্যেই ওকে মনে পড়ে। আর ও বাড়ি থেকে যাওয়ার পর কিছুদিন তো খুবই মনে পড়ে, কারণ প্রত্যেকটা কাজেই কম বেশি ওর সাহায্য আমি পেতাম। তো আবার কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে আবার ওর সাহায্য পাওয়া যাবে। তো এদিকে আমি ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছি, আর এখন গরম ভাত আর ঠান্ডা ডিমের ঝোল তাড়াতাড়ি করে খেয়ে নিই। না, ডিমের ঝোলটা কালকে আমি ফ্রিজে ঢোকাইনি, মিটকেসেই রেখে দিয়েছিলাম, তবে এখন আর গরম করলাম না, কারণ ওই যে বললাম অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও লেগেছে আমার। তো এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম, আর যে কটা বাসন ছিল সেগুলো ধুয়ে অক্কবাবুর প্যান্টগুলো একটু ধুয়ে দিলাম, কারণ ওই ছেলের তো প্যান্ট দরকার হবে, আর ওই ছেলে তো মিনিটে মিনিটেই প্যান্ট ভেজাবে। তো কালকে পর্যন্ত আশা করি প্যান্টগুলো শুকিয়ে যাবে, ওর আর অসুবিধা হবে না, কারণ আমার ঘরেই যে কতগুলো প্যান্ট জমে ওর তার কোনো ঠিক থাকে না। তো এদিকে প্যান্টগুলো মেলে সকালবেলায় যে মুড়িটা কিনলাম সেই মুড়ি নিয়ে বসে পড়লাম এখন ডিব্বায় ঢোকাবো বলে। তবে আজকে ভেবেছি মুড়িগুলো আমি একটু চেলে ঢোকাবো। মুড়ির মধ্যে বালি থাকে না, তবে মুড়ির যে গুঁড়োটা থাকে সেটা অনেকটাই থাকে। আগে তো ডিব্বাতেই নিয়ে নিতাম, কিন্তু আজকে যেহেতু বস্তায় নিয়েছি তাই ভাবলাম একটু চেলেই নিই। বাড়িতে সবাই দেখছি চেলে ভরে, তবে আমি চেলে ভরি না, কে অত ঝামেলা করে তাই ভেবে আর ভরা হয় না। তবে আজকে যখন সময় আছে সেই সাথে সুযোগও আছে, তাই সুযোগের সদ্ব্যবহারটা করে নিচ্ছি। আমাদের বাড়ির সবাই তো ওই মুড়ি চালা যে চালনগুলো হয় বাঁশের সেগুলোতে করে চালে, তবে আমি এই ঝুড়িতে করেই চালছি, কারণ আমার মাকে দেখেছি এই ঝুড়িতে চালতে। এতে করে শুধুমাত্র গুঁড়োটাই বেরোয়, যদি বালি থাকে সেটাও পড়ে যাবে, তবে মুড়ি পড়ার সম্ভাবনা কম থাকে। আর ওই মুড়ি চালা চালনে চাললে না অনেক মুড়ি বেরিয়ে যায়। তো আজকে ছোটি দেখে বলছে এখন থেকে আমিও এরকমই করব। তো এদিকে আমার মুড়িগুলো চালা হয়ে গেছে, তবে এক ডিব্বার থেকেও কিন্তু বেশি হয়েছে, খানিকটা মুড়ি অন্য একটা ডিব্বাতে রেখেছি। আর এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই।
মুড়িগুলো ঘরে রেখে আমি আবার একটু সামনের দিকে এলাম, আর এসে দেখছি কাকিমা এখন বাছুরটাকে খুলছে। আমি তো ভাবছিলাম কাকিমা হয়তো গায়ে দোয়াবে, কাকিমা বলল না, গায়ে দোয়ানো হয়ে গেছে, এখন বাছুরটাকে এখান থেকে সরিয়ে ওদিকে বাঁধবো। তবে বাছুরটা কিছুতেই যেতে চাইছিল না, ওর মায়ের কাছে যেতে চাইছিল। তো এদিকে নেতুবাবু এখন বন্ধুদের সঙ্গে খেলা করছে। আমি তো তোমাদের বলেছিলাম আমাদের নেতুবাবু পাড়ার ছেলেদের মেরে চলে আসে, তবে আমাদের নেতুবাবু এদের দুজনকে দেখে বেশ ভয় পায়। একজন মাম আর একজন হলো অনির্বাণ। এরা দুজন যখন নেতুবাবুর সঙ্গে খেলে, যখন খেলে তখন ভালোই খেলে, মাঝে মধ্যে আবার নেতুবাবুকে মেরেও দেয়। আজকে নেতুবাবু অনির্বাণকে বলছিল, অনির্বাণ তুমি আমাকে মারবে না, হ্যাঁ। খানিকক্ষণ আমি ওদের কাছে দাঁড়ালাম আর তারপর চলে এসেছি এই বালিটা তুলতে। এই বালিটা আমার যখন বোরিং করা হয়েছিল তখন উঠেছিল, তো বালিটা রেখে দিয়েছিলাম শুকানোর জন্যে। তো বালিটা শুকিয়ে গেছে, এখন এই বালিটা হাঁড়িতে তুলে রাখবো। সাদা বালি কিন্তু অনেক কাজে দরকার হয়, এই যেমন ধরো মুড়ি ভাজার জন্যে, খই ভাজার জন্যে। তবে না না, আমি কোনো কিছু ভাজাভাজি করব না, আমি এমনিই রেখে দিচ্ছি, অনেক সময় দরকার হলে পাওয়া যায় না। তো বিশেষ করে আমার প্রয়োজন হয় বাসন মাজার জন্যে। যখন আমার কড়াইটা খুব বেশি কালো হয়ে যায় তখন আমি বালি দিয়ে কড়াইটা মেজে নিই, কড়াই আবার চকচকা হয়ে যায়। বালি তুলে ঘরে রেখে আবার আমি এদিকটায় এসেছিলাম, আর বেশ খানিকক্ষণ আজকে কাকিমাদের এদিকটায় সময় কাটালাম, অক্কবাবুর সঙ্গে খেলা করলাম। তারপর খেলতে খেলতে অক্কবাবু ঘুমিয়ে পড়েছে, এখন ওকে নিয়ে বসে আছি। ওর এখন বিছানা করা হচ্ছে, ওকে শুইয়ে দেব, তারপরে বাড়ির দিকে যাব। তবে তার আগে আরও একটা কাজ করব। আজকে আনন্দবাবু মাঠ থেকে অনেক শাক নিয়ে এসেছে। তো এটা হলো বেলে শাক বা বতুয়া শাক যাই বলো না কেন, সেই সাথে ধনেপাতা, পালং শাক, বেগুন আরও অনেক কিছু এনেছে। তো অপর্ণা বলছে তুমিও খানিকটা শাক নিয়ে যাও দিদি, এতটা শাক আমাদের লাগবে না। তো আমার জন্যে সাইড করে খানিকটা রেখে দিয়েছে। তো আমি এদিকে অক্কবাবুকে শোয়াতে চলে এসেছি। আখি বিছানাটা করে দিয়েছিল, আর এখন ওকে একটু মশারি দিয়ে ঢেকে দিচ্ছি। শীতকালে মশার উৎপাতটা না একটু বেশি হয় জানো। ছেলেটাকে নিয়ে বাইরে বসেছিলাম, এত মশাই কামড়াচ্ছিল। চলো অক্কবাবুকে শুইয়ে দিয়েছি, আর তারপরে অপর্ণার পাশে আমিও শাক বাছার জন্যে বসে পড়েছি। শাকগুলো বাছার কিছুই নেই, শুধুমাত্র গোড়াটা একটু কেটে নিতে হবে। তবে শুধু আমার শাক নয়, খানিকটা অপর্ণাকেও বেছে দেবো, ওর অনেকটা শাক। আমার তো বেলে শাক খেতে ভীষণ ভালো লাগে, আগে তো অনেক আসতো, তবে এখন আর খুব একটা পাওয়া যায় না। এবছরে একদিনই খেয়েছিলাম, ওই যে তাপসবাবু দিয়েছিল, বহরমপুরে গিয়ে রান্না করে খেয়েছিলাম। আগের তুলনায় মাঠে এখন কীটনাশক অনেক বেশি ব্যবহার হয়, যার জন্যে এই ধরনের শাক পাতা এখন একটু কমই পাওয়া যায়। আর সেই সাথে যতটুকু যা হয় ওই কীটনাশক দিয়ে না মেরে ফেলে, এই শাকগুলো আর আলাদা করে নিড়ানোর প্রয়োজন হয় না, তো সেই জন্যে শাকটা পাওয়া যায় না।
তবে অপর্ণা শুধু আমাকে বেলে শাক নয়, ধনেপাতা দিয়েছে, সেই সাথে আরও দুটো বেগুন দিয়েছে। তো সব কিছু নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আর এদিকে ছোটিও চা খেতে খেতে আমার কাছে চলে এসেছে। তবে আজকে যেন আমি সকাল থেকে চা খাইনি, আমার মাথা যে কী যন্ত্রণা করছে সে কথা আর কি বলবো তোমাদের। অনেক কষ্টে নিজেকে সংযত করে রেখেছি, তবে না, সন্ধ্যাবেলার চাটা আমি না খেয়ে থাকতে পারবো না। তবে ছোটির জন্যেও আরেকটু চা বানিয়ে নিলাম। আর এখন দুজন মিলে বসে একটু চা বিস্কুট খাবো। তো ছোটিকে দুটো বিস্কুট দিতে গেলাম, ও একটাই নিল, কারণ খানিকক্ষণ আগে ও চা খাচ্ছিল, তখন ওকে দুটো দিয়েছিলাম বলে ও এখন আর নিল না, বলছে আমারও অ্যাসিড হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন গল্প করতে করতে দুজন মিলে চা বিস্কুটটা খাই। তারপর ভাবছি একটু রাতের জন্যে ভাত বসিয়ে দেব। রাতে শুধু ভাতই করব। ছোটি সকালে যে মাংসটা দিয়েছিল সেই মাংসটা ধরাই আছে, খাওয়া হয়নি। তো ভেবেছিলাম আর একটু কিছু করে নেব, তবে আর যদি কিছু করি না সেটা ধরাই থাকবে। তো সেই জন্যে শুধু মাংস আর ভাতই খাবো। চা খাওয়া হয়ে গেছে, আর রাতের জন্যে চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এখন ভাবছি আমি একটু আমার অন্য কাজ করব। তো এদিকে রাতের খাবারটা রান্না হয়ে গেছে, আর এখন ভাতটা একটু বেড়ে নিচ্ছি। তবে আমি না ভাতটা বসিয়ে এডিট করছিলাম, আর ভাতটা যে বসিয়েছি সেটা আমি ভুলেই গেছি। তো ভাতটা একটু বেশি নরম হয়ে গেছে। তো এদিকে আমি এখন আমার খাবারটা বেড়ে নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকে ছোটির রান্না করা চিকেনটা খেতে ভীষণ ভালো হয়েছে। তো চলো এখন আমি রাতের খাবারটা তৃপ্তি করে খাই, আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.